তো জামাই আসার উপলক্ষে আমরা সবাই বারবিকিউ করতেছিলাম, ফ্যামিলি মেম্বার এবং গ্রামের কিছু বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে একসাথে ছাদে বারবিকিউ করব বলে আমরা সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। বাহির থেকে লোক নিয়ে আসা হয়েছে যে ইয়ে করবে। তার সঙ্গে এই যে পাটাকা ফোটাচ্ছে আমার ছেলে এবং আমার হাজব্যান্ড। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সাধারণত 25 তারিখে গ্রামে গিয়েছিলাম। তো গ্রামে যাওয়ার পরে ভাবলাম আসলে জামাই, নতুন জামাই আসবে গ্রামের বাড়ি, দাদির বাড়ি। তো সবাই প্ল্যান করা হলো 31 তারিখে সবাই মিলে, 31 কি 30 তারিখে সম্ভবত আমরা এই বারবিকিউটা করি। তো এই তো জামাই জামাই মেয়ে বসে গেছে, সব বাচ্চা কাচ্চা বসে গেছে, গ্রামের কিছু বাচ্চা সবাই মিলেই মজা করা হচ্ছে আসলে। এই তো রীতিতা ও আছে, ওকে বলতেছিলাম তো চুল সরা। তো এই তো সব বাচ্চা কাচ্চা সবাই ফ্লোরে বসছে, জামাইকেও নিচে বসানো হয়েছে। সবাই মিলে এখানে বারবিকিউ খাওয়ার জন্য আমরা সবাই ওয়েট করতেছি। আসলে এটাই মজা, গ্রামে একসঙ্গে গ্রামের মানুষ সব বাচ্চা কাচ্চা আসবে, আনন্দ করব। এই সাইডে আসলে এই তো ভাইয়া ভাইয়া সব কিছু দেখাশোনা করতেছে, কাকে কি দিতে হবে পরিবেশন করতেছে ভাইয়া। আর উনি তো বারবিকিউ প্রথমে এই জামাই মেয়েকে দেওয়া হলো। এই তো জামাই মেয়ে দুইজনকে, আমাদের প্রথম জামাই আমি বলেছিলাম আগের ভিডিওগুলোতেও। এই তো, তো সেই উদ্দেশ্যেই আসলে জামাইয়ের উদ্দেশ্যেই মেনলি বারবিকিউ আমাদের করা, যে জামাইয়ের ফাঁকে ফাঁকে আমরাও খাবার পাবো, মজা করব, আনন্দ করব। গ্রামে বলতেই সত্যি কথা গ্রাম অনেক ভালো লাগে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবাই মিলে আমরা বসে গেছি খাওয়ার জন্য। প্রথমে বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে যে বাচ্চারা আগে খাক। এই তো। আর জামাই আসার উপলক্ষে আমাদের মানে বুবু এবং ফুপু দুইজনে মিলে বিভিন্ন বিভিন্ন রকমের সাজে সেজে একদম অনেক মজা হয়েছে। আসলে এটা অন্যরকম একটা অভিজ্ঞতা, আমরা কখনোই এরকমভাবে আমরা দেখি নাই। আর সাধারণত আগে গ্রামে স্কুলে যেমন 16ই ডিসেম্বর, তারপরে ইয়েতে সবাই ভিন্ন রকমের সাজ সাজে, সেই সাজে। তা আমি এখানে মজা করতেছি বগুড়ার ভাষায় কে কে এটা বলে। আসলে ভয়েস মিউট করা হয়েছে কারণ মিউজিক চলতেছিল। এসে জামাইকে যে একটা প্লেট নিছে, আর গ্রামের ওই গানগুলো গানগুলো গাচ্ছে আর জামাইয়ের কাছে যাচ্ছে, এই যে এখন টাকা চাইবে। হ্যাঁ, অনেক মজা হয়েছে আসলে। এই তো জামাইকে ধরছে এখন টাকা দেওয়ার জন্য। জামাইও পরে মানে টাকা দিছে, টাকা দিয়ে আশীর্বাদ নিল, বললো যে দোয়া কইরেন। অনেক ভালো লাগছে এই সময়টা, আরও বেশি ভালো লাগছে। এই যে গান বলতেছে কি গ্রাম্য ভাষায় এই যে গানগুলা আসলে বোঝা যায় না, কিন্তু অনেক মজা লাগে। আমি আগের ভিডিওগুলোতেও আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে যে গানগুলা, নাচগুলা। এই তো মেয়েও এসে পাশে বসলে, এই তো টাকা দিচ্ছে জামাই তাদেরকে, আর বলতেছে আমাদের জন্য দোয়া করবেন। আসলে গ্রামের বিয়ে বা গ্রামের আনন্দ এইটাই অনেক মজার, অনেক। আমি তো শহরের বিয়ের থেকে বেশি পছন্দ করি গ্রামের বিয়েগুলোতে। ভিন্ন রকম একটা আনন্দ, ভিন্ন রকম সাজা, নাচ। তো অলরেডি সবাই খাইতে বসে গেছে, দুই যায় দুই পাশ থেকে নিয়েছে, তাই আমি বলতেছি আমাকে কেউ দেয়নি, তাই আমার যা আমাকে খাওয়াচ্ছে, ওরা আগে নিয়ে নিয়ে খাচ্ছে, আমি খাবোই না বলে মজা করতেছিলাম আমরা। আর আমি একটু মনে হয় বেশি দুষ্টু, কারণ হচ্ছে আমি জায়েদের সাথে অনেক দুষ্টামি করি ওইখানে। আর অনেক ঠান্ডা তো মানে পুরা ঠান্ডার মধ্যে ছাদে সামিয়ানা টাঙ্গিয়ে বাচ্চাদের সঙ্গে মজা করা আনন্দই আলাদা। এই এই তো সব বাচ্চারা নিচে চিকেন বারবিকিউ আর ওটা ছিল বিফ বারবিকিউ। তো এই অবস্থা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।